বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদেরকে জানাই শারদীয়া শুভ ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের যে ভিডিও, সেই ভিডিও কিন্তু খুব চমকপ্রদ একটা টপিকের ওপর। তোমরা সবাই তো চেনো সৌরভ যোশী ভ্লগস চ্যানেলকে এবং সৌরভ যোশীকে। তোমরা জানো যে তার অলরেডি 36 মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার আছে। তো আজকে আমরা জানবো যে তার চ্যানেলে যে সব থেকে বেশি ভিউজ ওয়ালা ভিডিও ছিল, যেটাতে 106 মিলিয়ন ভিউ আছে, সেই ভিডিওটার জন্য সৌরভ যোশী কত পয়সা উপার্জন করেছিল। তো সেইটা জানার জন্য আমাদেরকে কি করতে হবে, একটা প্রসেসে গিয়ে সেটা দেখতে হবে। চলো তোমাদেরকে করে দেখাই। তো আমি স্ক্রিন রেকর্ডিংটা শুরু করে দিয়েছি। স্ক্রিন রেকর্ডিংটা শুরু করে দিয়ে আমি সবার প্রথমে চলে যাব হচ্ছে সৌরভ যোশী ব্লগসের চ্যানেলে। তোমাদেরকে দেখাই যে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এখানে, living 24 hours in a car challenge, এইটা কিন্তু 106 মিলিয়ন ভিউজ গেছে। এবার এই ভিডিওর যে লিঙ্কটা আছে, যেমন এই ভিডিওটাকে যদি আমি চালিয়ে প্রথমে আমি আমার মানে জন্য এই ভিডিওটার লিঙ্কটা নেওয়ার আমি চেষ্টা করব। এখানে তোমরা জানোই যে ইউটিউবের ভিডিও চালালে ডেফিনেটলি যারা অলরেডি মনিটাইজ চ্যানেল আছে তাদের ভিডিও চালালে কিন্তু অ্যাড চলবেই শুরুতে। তো এই অ্যাডের পার্টটাকে ছাড়া আমি যখন অ্যাডের পার্টটা পেরিয়ে যাবে তখন কিন্তু আমি ওই চ্যানেলের ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবো। এই চ্যানেলের ভিডিওটা চলে এসছে, আমি এখান থেকে লিঙ্কটা নিয়ে নিলাম। এইবারে আমি কি করলাম না, গুগলে চলে গেলাম। গুগলে গিয়ে লিখলাম YouTube video earning checker by link. তো ওখানে গিয়ে আমি একটা ওয়েবসাইট পেয়ে যাব সোশ্যাল ব্লেড বলে। তো ওই ওয়েবসাইটটাতে আমি গেলাম। এখানে গিয়ে আমি কি করব যে সৌরভ যোশী ভ্লগস বলে আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখো এখানে একটা অপশন আছে ডেলি ভিউজ বলে। তো এই ডেলি ভিউজ ওই জায়গাটাতে আমার তো 106 মিলিয়ন আছে, তো 100 মিলিয়ন আমাকে অ্যাটলিস্ট দিতে হবে। তো 100 মিলিয়ন আমি ওখানে দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে তোমরা এখানে কিন্তু যদি কারেন্সি পার্টে যাও তোমরা এখানে আইএনআর খুঁজে পাবে না, তো আমাদেরকে ডলারেই জিনিসটা দেখতে হবে। তো ওই জন্য আমি কি করব, পরে আমি ডলারে কনভার্ট করে ওটাকে দেখবো। তো আমি এখন এখানে দেখতে পাচ্ছি যে ডেলি ভিউজ যদি 100 মিলিয়ন হয়, এখানে দেখাচ্ছে যে এস্টিমেটেড ডেলি আর্নিং হিসাবে মান্থলি আর্নিং যেটা আছে $75,000। তো $75,000 মানে আমাদের আইএনআর এ কত হচ্ছে সেটা জানার জন্য আমি কিন্তু গুগলে গিয়ে ইউএসডি টু আইএনআর লিখলাম। লেখার পর ওখানে আমি 100 মিলিয়ন দিয়ে দেবো, 100 মিলিয়ন 100 লাখ। তো এখানে মনে হয় হ্যাঁ 100 মিলিয়ন $75,000, 75,000। তাহলে এখানে দেখিয়ে দিচ্ছে যে একটাই ভিডিও থেকে কিন্তু দেখো তোমরা দেখতে পাচ্ছ 66 লাখ টাকা কিন্তু উপার্জন হয়েছে এই ভিডিওটা থেকে, মানে সৌরভ যোশী ভ্লগস চ্যানেলের উপার্জন হয়েছে। তাহলে পুরো জিনিসটা তোমরা বুঝতে পারলে যে কিভাবে একটা ভিডিওর থেকে মানে কত আর্নিং হচ্ছে সেটা আমরা কিভাবে ওই ভিউজটা থেকে আমরা বার করতে পারবো। আর এই যে ভিউজটা ক্যালকুলেশন হয়েছে, এখন যে ইউটিউবে যে ভিডিওর আর্নিং গুলো ক্যালকুলেশন হয় সেটা কিন্তু আরপিএম এর উপর হয় এবং তার জন্য কোয়ালিটি অফ ট্রাফিক, তারপরে তোমার সোর্স কান্ট্রি মানে কোন কান্ট্রি থেকে ভিডিওটা বানানো হয়েছে, ভিডিওর টাইপটা কি ধরনের আছে, নিশ কি আছে, সাবজেক্ট কি আছে এবং স্পেসিফিক অ্যাডস এর কত প্রাইস আছে, সেই জিনিসগুলো অনেক কিছুর উপর ডিপেন্ড করছে, কোনো অ্যাডকে ব্লক করা আছে কিনা, তো সেই সমস্ত জিনিসের উপর ডিপেন্ড করছে। তো পুরো জিনিসটা অ্যাটলিস্ট সেই রকমই। তো সব থেকে বেশি যে পয়েন্টটা আমার বলার সেটা হচ্ছে যে এই যে ভিডিওগুলো তোমরা দেখছো, এই ভিডিওগুলো বানানোর পেছনে কিন্তু অনেকটা পরিশ্রম থাকে এবং এই ভিডিওগুলোতে কিন্তু অনেকটা লার্নিং, অনেকটা এডুকেশনের ব্যাপারও চলে আসে। তো তোমাদেরকেও ভালো করে জানতে হবে যে থাম্বনেল কিভাবে বানায়, টাইটেল কিভাবে বানায়, কিভাবে ভালো ডেসক্রিপশন লেখা যেতে পারে। আমার ভিডিওতে দেখবে তোমরা চ্যানেলে গেলে আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে এই ডিটেলস গুলো, আমি পরপর পুরো সিরিজ ওয়াইজ বানিয়েই রেখে দিয়েছি। তোমরা যদি ভিডিও দেখো তোমরাও শিখতে পারবে, তোমরাও এভাবেই করো। আমার চ্যানেলে মোটামুটি ধরো তোমার 1000-এর ওপরেই প্রায় 1250-1300 মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং প্রায় 3200-300 ঘন্টার ওয়াচ টাইমও হয়ে গেছে। হয়তো 8 দিন 9 দিনের মধ্যেই এটা চ্যানেল হয়তো আমার মনিটাইজ হয়ে যাবে, মানে তারপর আমি অ্যাপ্লাই করতে পারবো। তো এত তাড়াতাড়ি মাত্র 2 থেকে 2.5 মাসের মধ্যে এই যে চ্যানেল মনিটাইজ হয়ে গেল, তার কারণ হচ্ছে কনসিস্টেন্সি। আমি ভিডিও মোটামুটি অলমোস্ট ডেলি দিয়েছি আমি। আর একটা ব্যাপার হচ্ছে যে ভিডিও কিভাবে ভিউজ হচ্ছে সেই জিনিসটা আমি নিজেই রিসার্চ করে করে বার করেছি। এখন আর তোমাদেরকে রিসার্চ করার দরকার নেই, কারণ আমি তোমাদেরকে ফ্রিতেই সেই মেসেজগুলো, সেই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। বাস তোমরা সেটাকে ফলো করে করো, তোমাদের চ্যানেল করো, তোমাদের চ্যানেলেও যদি তোমরা কনসিস্টেন্টলি ভিডিও দিতে থাকো তোমাদের চ্যানেলও গ্রো করে যাবে, কোনো রকম তাতে সন্দেহ নেই। কারণ অ্যালগোরিদম যেটা ইউটিউবের আছে সেটা খুব একটা টাফ নয়, সেটাকে বুঝতে একটু টাইম লাগে, 1-1.5 মাস টাইম লেগে যায়, বাট তারপরে কিন্তু বোঝা হয়ে যায়, যেটা আমি বুঝেছি এবং আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর যদি চ্যানেলে এসে প্রথমবার এরকম ধরনের ভিডিও দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সমস্ত ইনফরমেশন সারা জীবন ধরে তোমরা পেতে থাকবে। আর একটা ব্যাপার হচ্ছে যে যাদের সত্যি এই ভিডিওটা দরকার আছে তাদের কিন্তু মোটিভেট করার জন্য এই ভিডিওটাকে অবশ্যই তাদের সাথে শেয়ার করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।